নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পরিবেশকে সুন্দর রাখার বার্তা দিয়ে পূর্ব বর্ধমানের বিদ্যানগরে শুরু হলো খাল বিল চুনোমাছ পিঠেপুলি ও প্রাণীপালন উৎসব দু হাজার চব্বিশ। চব্বিশতম বর্ষের এই উৎসবের আনুষ্ঠানিক সূচনা হলো পঁচিশে ডিসেম্বর। উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, এই উৎসবের অন্যতম আয়োজক রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী, পুলিশ সুপার সায়ক দাস, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ।
ইঞ্জিনিয়ার উদ্বোধন করছে।
ঠিক আছে।
ভাষা সত্য হোক, সত্য হোক, সত্য হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
এই উৎসব প্রসঙ্গে জানাতে গিয়ে স্বপন দেবনাথ বলেন, পঁচিশে ডিসেম্বর দিনটি অত্যন্ত আনন্দের দিন, খুশির দিন। কিন্তু এই দিনে সব মানুষের পক্ষে দীঘা, বকখালি, মুকুটমণিপুরে গিয়ে আনন্দ করা সম্ভব না। আমাদের এখানকার বহু সাধারণ মানুষ আছেন যারা এই দিনটি একটু আনন্দের মধ্যে কাটাতে চান, তাই তাদের সকলের কথা ভেবে এখানে এই উৎসবের আয়োজন করা হয়েছে। আগামী দিনে যাতে এখানে শ্রমজীবী মানুষেরা এসে থাকতে পারেন বিনা ব্যয়ে, তার জন্য ব্যবস্থা করা হয়েছে। স্বপনবাবু বলেন, এখানে পরিবেশকে সুন্দর রাখার লক্ষ্য নিয়ে স্থানীয় বিলে বিভিন্ন রকম মাছের চাষ করা হয়। পার্শ্ববর্তী চাঁদের বিলে বাটারফ্লাই পার্ক তৈরির কাজ শুরু হয়ে গেছে। এলাকাতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে। এই স্থানের ঐতিহাসিক গুরুত্বও রয়েছে। চৈতন্যদেব সহ বহু বৈষ্ণব গুরু এখানকার পার্শ্ববর্তী এলাকায় ছিলেন। তাই পর্যটকরা যখন নবদ্বীপ ধাম পরিদর্শনে আসেন তখন এই জায়গাটিও তারা পরিদর্শন করেন। আগামী দিনে আরও সুন্দর করে এই স্থানটিকে গড়ে তোলার প্রচেষ্টা নেওয়া হয়েছে।
কাল দুদিন থেকে তো চেষ্টা করেছি বিভিন্নভাবে, তাতে খয় মৌরালা আছে, পুঁটি আছে, খয়রা আছে, লাটা আছে, দেশি কই আছে, হাইব্রিডের নয়। ওই আপনারা যে স্যার আবার তো বিচার একটা ক্ষতিকারক না না আপনারা আর কাজ করছেন, ওটাও খারাপ লাগছে আমার। আপনারা ব্যাঙের সঙ্গে ব্রিডিং করে দিয়ে যে কইটা করছেন ওটা স্বাদ নেই দেশি।
এটা অন্যভাবে নেবেন না, কিন্তু ব্রিডিং হচ্ছে তো, আমি খবর দিচ্ছি। আপনি দেখবেন এই যে বড় বড় কই দেখেন, খেতে কিন্তু মনে হবে না, বিস্বাদ কেমন লাগে, নরম। ওটা হচ্ছে ওরা অন্য প্রজনন দিয়ে ওটা পিচ্ছি, ওটাও তো বিজ্ঞান ভালো, কিন্তু ওটাতে আবার দেখে কিন্তু দেশি কইয়ের স্বাদ তো আলাদা, দেশি কইয়ের স্বাদ আলাদা না। এবার বলে যে খয়রা, সামুদ্রিক খয়রা বলে, কিন্তু দেশি খয়রার টেস্ট আলাদা। চেষ্টা করে জোগাড় করবেন। আপনারা একটু আহার গ্রহণ করে যাবেন, আমি কৃতজ্ঞতা জানাবো আপনাদেরকে। চুনো মাছের টেস্ট
আর কি কি মাছ এমনি রাখা হচ্ছে মোটামুটি?
যতটা পেরেছি তা দিয়ে, আর পুকুরে বিলে পাওয়া দেশি কাতলা পাবেন, এটা ঠিকই, কইও পাবেন, মৌরালা পাবেন, খয়রা পাবেন, পুঁটি পাবেন, চেলা বেলেও পাবেন, যতটা পারা যায় একটু চেষ্টা করুন,
মোটামুটি আঠারো থেকে কুড়ি রকম মাছের আইটেম তো থাকেই।
তা থাকে দেখা। তার মধ্যে একটু ধনে পাতা বাটা আছে, বেগুন পোড়াটাও আছে,
এ- এবার এবার কত বছরতম হচ্ছে এবার?
পিঠে পুলিটা। এটা চব্বিশতম।
হ্যাঁ, কি কি করা হবে এবছর মোটামুটি এটা?
এবারে আমি গুরুত্ব দিয়েছি থিমটাকে। এবার সবাই তো সব রকমভাবে বলে, এবারে আবার এখানে যে পরিবেশকে ভালো রাখো, পরিবেশকে ভালো রাখো, তার সঙ্গে বাংলার যে সংস্কৃতি, রামশঙ্করবাবু এসছেন আমাদের ডিভাইসে, যত বাউল শিল্পী ইত্যাদি এরা এখানে, আর বাংলার যাত্রাও আর তিন দিন এখানে হবে পরপর রাত্রিবেলা। আর তার আগে যে বাউল হচ্ছে, এই এখানে আমাদের মঞ্চ আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মঞ্চেতে। আর রামশঙ্করবাবুকে আমি ধন্যবাদ জানিয়ে হেল্প করছি, সারাদিনভর বাউল শিল্পীরা গান গাইবে, সন্ধেবেলায় ডিজে বাজিয়ে নাচ ভালো, আরও কিছু ভালো, পার্ক স্ট্রিট ভালো। গ্রামীণ এলাকায় যদি পার্ক স্ট্রিটের মধ্যে করি, তাতে যদি বাউল বাজিয়ে, তো বাংলার সংস্কৃতি আমার মনে হয় ভালো হবে যাত্রার সঙ্গে।
এই বাঁশদহ বিলের একটা বেশ ঐতিহাসিক একটা।
বাঁশদহ বিলে ঐতিহাসিক বিল হচ্ছে, বৈষ্ণবেরা এখানে আসেন নবদ্বীপ পরিক্রমায়, তারা এটাকে গুপ্ত বৃন্দাবনে রাধাকুণ্ড বলে, শ্যামকুণ্ডও আছে, সেটাও আমাদের ম্যাগাজিন এবার বেরিয়েছে আর ঐতিহাসিক পটভূমিকায়। আর সর্বোপরি কথা হচ্ছে যে নিমাইয়ের দাদা বিশ্বম্ভর এখানে স্নান করতেন, বাসুদেব সার্বভৌম, বিদ্যা বাচস্পতি, রঘুনাথ ষোলমণির মতো ব্রাহ্মণরা বাস করতেন বিদ্যানগরে, যেখানে এই পাশেই যেখানে মহাপ্রভু বাল্য শিক্ষা লাভ করেছিলেন, অনেকে এটা বামুনঘাট বলে। আর বৈষ্ণবরা যখন সারা পৃথিবীর মানুষরা আসে তীর্থ করতে নবদ্বীপে, নবদ্বীপ পরিক্রমা এবং দেশীয় ভক্তরা এখানে এখানে স্নান করতে আসে, ওটাকে পুণ্যভূমিভাবে, এটাই হচ্ছে রাধাকুণ্ড, এটাই হচ্ছে শ্যামকুণ্ড। তার মানে এই জায়গাটার মৌজাটা হচ্ছে কোবরা। কেন আপনারা বলেন কো মানে কৃষ্ণ, বালা মানে রাধা, তাই রাধাকুণ্ড, তাই আমরা চান করতে আসি। এর পবিত্রতা নেই? তাহলে এই পবিত্রতা যদি থাকে তাহলে বাঁশদবির কিন্তু পরিষ্কারও রাখতে হবে।
এই একটা ভাবনা আমাদের মধ্যে আছে।
কতটা এরিয়া নিয়ে আছে বাঁশদহ বিলটা মোটামুটি?
এই বাঁশদা বিলটা প্রায় সত্তর একরের ওপর, এ মাথা থেকে ও মাথা। আর চাঁদের ব্রিজ যেটা বেরিয়ে গেলে এই লোহার ব্রিজটা করে দিয়ে এখানে, এটার কিলোমিটার হচ্ছে সাড়ে তিন কিলোমিটার। ওই তিন কিলোমিটার সংস্কার করেছে, চাষ হচ্ছে। আর ভিউটা বাড়ানোর জন্যে যদি সময় আপনাদের নেই, এর পাশেই চাঁদের বিলে আমরা একটা প্রজাপতি পার্ক করছি, তার প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে, বাটারফ্লাই পার্ক। একটা প্রজাপতি জীব বৈচিত্র্যের সঙ্গে যুক্ত হয়, বিভিন্ন গাছ লাগা চলছে, ফেন্সিং চলছে। আর চাঁদের বিলে যদি আপনি যান, আঁকা ছবিকে দেখতে ভালো লাগে, এঁকে বেঁকে নদী যাচ্ছে, ধান ক্ষেত সবুজ, কিন্তু আমার চোখের সামনে তো জ্যান্ত ছবি আছে। ওইটা যদি এঁকে বেঁকে যান, আমি এর আগে ডিএম সাহেব, আগেকার ডিএম ম্যাডামকে, ডিএম সাহেবকে নিয়ে আমি ঘোরা করিয়েছি, বলে দারুণ লাগছে। তো ওইখানে আমরা করেছি চাষিদের ফসল, ধরুন বিলের ও পাশে ফসল চাষ, এ পাশে কী করে বোঝা করে নিয়ে যাবে, তার জন্য তিনটে কাঠের ব্রিজের মধ্যে একটা প্রায় কমপ্লিট। তিনটে যদি ওই বিলের পাড়ে কাঠের ভিউটা ভালো হবে না, কংক্রিট নাই বা করলাম, কাঠের ব্রিজ করতে বোঝা নিয়ে যাওয়া তো অসুবিধা নেই, তাহলে বিউটিফুল দৃশ্যটা হবে না। আজকে
পর্যটন কেন্দ্র করতে কি কি করা হচ্ছে এখানে মোটামুটি?
কজনকে যে ঢালাই রাস্তা হয়েছে, ইলেকট্রিক পোল আছে, ওই যে ওই ওই যে ওই সব ওই যে ইলেকট্রিক চারপাশে ইলেকট্রিক বিদ্যুতের আলো হয়েছে। আর এখন আমরা ভাবছি যখন আমাদের হলিডে হোম হচ্ছে, ওই গরিব মানুষদের সারাদিন একবার তো ইচ্ছে করে বড়দিনই যাওয়ার, তারা থাকবে কোথায়? তারা পুরীতে তো যেতে পারবে না, আপনার মতো দীঘা যেতে পারবে না, তারাও তো মনে হয় যে বড়দিনটা একটু কাটিয়ে আসি দুদিন। কিন্তু আমরা পঞ্চায়েত সমিতির সিদ্ধান্ত নিয়েছি, ওখানে যারা এই গরিব মানুষরা থাকবে, যাদের সামাজিক সুরক্ষার কার্ড আছে মমতাদি, তাদের বিনে পয়সা থাকতে দেবো, ওদের কোনো খরচ লাগবে না। ওই জন্য হলিডে হোমটা সাতাশ তারিখে মলয় ঘটককে ধন্যবাদ, মমতা দিকে কৃতজ্ঞতা, ওটা অনুমোদন দিয়েছে শ্রম শ্রম কল্যাণ পর্ষদ, লেবার ওয়েলফেয়ার বোর্ড আছে পশ্চিমবঙ্গে, সেই বোর্ডের টাকায় ওটা হবে। আর পর্যটন ছোট্ট একটা গেস্ট হাউস হয়েছে, ওপাশে যে গেস্ট হাউস যেটা আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওটা এমএলএ কোটাতেই আমি করে দিয়েছি। সম্পূর্ণটা ফিনিশ করতে পারিনি, গতবারও দেখে গেছেন, অনেকটাই প্রায় করে ফেলেছি। তো চারদিকে চারটে গেস্ট হাউস যদি হয় তাহলে ওকে থাকার জায়গাটাও তো হবে, কিন্তু আরও তো সাজাতে হবে, তাহলে থাকবে কি?
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।